হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ভাই ফোঁটা। তো ভাতৃদ্বিতীয়া তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভাই ফোঁটা মানেই একটা আলাদা রকম আনন্দ। তো আমার কোনো নিজের ভাই নেই, আর আমি একাই। তো আমার বড় মার কাকিমার ছেলে আছে, ওদেরকে আমি ফোঁটা দিই। তো সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে গেছি। এবারে আমি পুজো করব। পুজোর জন্য প্রথমে ফুলটা তুলে আনবো, তারপরে চন্দন ঘষতে হবে ফোঁটার জন্য। তো প্রথমে আমি পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমি ফুল তুলে চলে এসেছি। তো চলো পুজোটা তাড়াতাড়ি করে নিই। বন্ধুরা, আমার পুজো করা হয়ে গেছে। এবারে চন্দনটা ঘষবো। হয়ে গেছে।
বন্ধুরা আমার চন্দন বাটা হয়ে গেছে। এই যে বন্ধুরা বৌদি এরা সব চলে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমার বৌদি এসে লুচি ভাজতে বসে গেছে। নিচে বস।
এই দেখো লুচি খাচ্ছি।
আমার ভাইপো এসে একে বলছে আমার খিদে পেয়েছে, তাই জন্য ও আগে লুচি নিয়ে বসে গেছে।
খা লুচি খা।
চিপস দিয়ে লুচি খাচ্ছে। কেমন চিপস দিয়ে লুচি? তো বন্ধুরা আমার ক্যামেরাটা ধরার জন্য কেউই ছিল না, তাই জন্য আমি আমার বড় ভাইপোকে বললাম ক্যামেরাটা ধরার জন্য। ও ঠিকঠাকভাবে ধরতে পারছিল না, তাও আমি বললাম যে ক্যামেরাটা একটু করে দে। আর এটা হচ্ছে আমার বড় দাদা, মানে পিসির ছেলে আমার। আর এখনও দুটো দাদা আসবে, আসেনি। এই দাদাটাকেই প্রথমে দিচ্ছি। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। বন্ধুরা এবার দাদাকে খেতে দেবো। বন্ধুরা হিসাবে একজনকে দেওয়া হলো, এখনো দুজন আছে।
না, নিচে নেই,
তাহলে তুই ফোন দেখতেছিস কেন?
এমনি দেখতে।
তো বন্ধুরা এখন আমার দুটো ভাইপোকে ফোঁটা দেওয়া হচ্ছে। আর আমার ছোটো ভাইপো আসা থেকেই মুখ চলেই যাচ্ছে তার, কিছু না কিছু খেতেই আছে।
কাগজপত্র হলে আর নাহলে এই এমনি এই যেরকম
তো বন্ধুরা এই দুটো দাদা বাকি ছিল, তাই এদেরকে এখন ফোঁটা দেব। তো এবারে অনেকগুলোই দাদা আসেনি কাজের কারণে।
বুঝতে পারিনি তোর কোনো রিয়াকশন হয়নি, পকেট মারি হয়ে যাওয়ার পরে বলতেছে বলে
নাহলে পকেট পকেট করলে
আরে এটা দিদাকে দিয়ে আয়।
কে ফোঁটা দিল? দিদা ফোঁটা দিচ্ছে কে?
বাঁহাতে না ডানাতে দিবি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বড় খাচ্ছিস?
ঠিক আছে।
ঘুমছিল পড়বেন?
না গো,
আই পড়তে হয় নিয়ম কি করে? আমি আর কি উপর দিয়ে পড়তে পরে খুলে দিবি, পরে ভিতর দিয়ে জামার ভিতরে ঢুকে নেবি।
জানলাটা ঢুকে নিয়েছে, জানলা মারা নেই।
এই, এটা আমি পড়ছি।
আমার দাদা বলছে ঘুমসি পড়বে না, কিন্তু আজকের দিনে তো ঘুমসি পড়তেই হয়, ওই জন্য।
পরে জামার ভিতরে ঢুকে নিবি। তুই ঘুমতে পারছিস? ওই ঠিক আছে, বাহ। তুই মিষ্টিটা তাড়াতাড়ি শেষ কর। হ্যাঁ, একটু একটু খাচ্ছিস কি? একবারে খেয়ে নিবি। তুমি যদি খাও, দুটো রুটি খাবো।
আমি খেয়েছি।
তো বন্ধুরা সবাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার খাবারগুলো দিয়ে দিচ্ছি।
হাফ খাওয়া তাড়াতাড়ি।
মানি ব্যাগটা কোথায় গেল?
কেমন?
খুব সুন্দর, দারুণ বানিয়েছে।
কি হলো?
ওরা সবাই একটু লজ্জা পাচ্ছিল, তাই জন্য কিছু বলেনি।
বলতে নেই বাবা।
এটা মিষ্টি
তুই খা, তুই খা, পরে।
মিষ্টি খা।
এটা খেতে হয় তুই তো। হুম, যা।
দাদা বলছে আজকে মিষ্টি খেতে হয়, তাই জন্য মিষ্টি খাচ্ছিলাম, দাদা খাইয়ে দিচ্ছিল।
বাবা ওটা থাকবে।
দিচ্ছি।
খাইনি কিছু,
সবাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, আমি এখন যাবো মাসির বাড়ি। বন্ধুরা এখনও সকাল থেকে কিচ্ছু খাইনি, এই সবে ফোঁটা শেষ হলো, ফোঁটা দেওয়া, এবারে খাওয়া শুরু করবো। যা খিদে পেয়েছে, কালকে রাতেও কিছু খাইনি, আজকে সকালে, এখন খাবো।
তো বন্ধুরা আমি বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাবো বলে। আমি চলে এসেছি, গাড়ি আর এইদিকে ঢোকেনি, তাই জন্য এখন হেঁটে হেঁটে যাচ্ছি। বন্ধুরা আমি অনেকক্ষণ আগেই মাসির বাড়িতে ঢুকে পড়েছি, ভিডিওটা করা হয়নি, এসে খাওয়া দাওয়া করলাম, এবারে একটু বসে আছি, রান্না হচ্ছে। এই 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 এটা একটা ভাই। তো বন্ধুরা আমার ক্যামেরাটা ধরার জন্য কেউই নেই, তাই জন্য আমি ভালোভাবে ক্যামেরাটা ধরতে পারিনি, এইভাবেই ধরতে হয়েছে। মাংস দাও।
ফটো তুল, ফটো তুল, সবাই ভাত খাচ্ছে, ফটো তুলো তো তুমি।
তারপর দিয়েছিল মাংস।
ফটো তুলো, এটা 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 ফটো তুলো।
তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, যেহেতু আমার ক্যামেরাটা ধরার জন্য কেউ নেই তাই জন্য আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে।